ঢাকা টু কক্সবাজার By Train এর A to Z video নিয়ে আজকে চলে আসলাম। এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন কিভাবে আমরা টিকিট কাটলাম এবং কোন টিকিটের কেমন প্রাইস, সেই সাথে ট্রেন কয়টায় ছাড়ে, এই সব নিয়েই থাকছে আজকের ভিডিও। তো আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আশা করি আপনারা আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলেই কিন্তু ইনফরমেশনগুলো পাবেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমেই আপনারা দেখতে পাচ্ছেন আমরা আছি কমলাপুর রেল স্টেশনে। আমরা হচ্ছে রাতের যে ট্রেনটা, সেই ট্রেনটাতেই যাব কক্সবাজার। সেই জন্য আমরা রাত সাড়ে নয়টার মধ্যেই এই কমলাপুর রেল স্টেশনে এসে উপস্থিত হয়েছি এবং আমাদের ট্রেন ছিল হচ্ছে রাত এগারোটায়। এটা হচ্ছে ঢাকা থেকে ট্রেন ছাড়ার সময়সূচি। এই সময়সূচিতে আপনাদের ট্রেনের প্ল্যাটফর্ম নম্বর এবং ট্রেনের নাম, কয়টায় ছাড়বে, কোথায় যাবে, এই সমস্ত ইনফরমেশন এই বোর্ডে অর্থাৎ এই সময়সূচিতে আপনারা পেয়ে যাবেন। তো সামনের দিকে দেখেন আরও একটা সময়সূচি বোর্ড আছে, এখানে আপনারা মোটামুটি দুই তিনটা এরকম বোর্ড পেয়ে যাবেন। তো এইখান থেকে হচ্ছে আমি দেখে নিলাম আমাদের যে ঢাকা থেকে কক্সবাজার যাওয়ার ট্রেনটা, ওইটা কত নাম্বার প্ল্যাটফর্মে আছে। তো এখান থেকে দেখে নিলাম যে আমাদের ট্রেনটা সাত নম্বর প্ল্যাটফর্মে আছে। তো আমি হাঁটতে হাঁটতে চলে গেলাম আমাদের সাত নম্বর প্ল্যাটফর্মে। এখানে দেখতে পাচ্ছেন এই যে চার পাঁচ, এরপরে হচ্ছে আমাদের ছয় নম্বর প্ল্যাটফর্ম এবং এর আগেও দেখেন আরও একটা সময়সূচি আছে। তারপর হচ্ছে এই যে ছয়ের পাশেই হচ্ছে আমাদের সাত নম্বর প্ল্যাটফর্ম। এই তো আপনাদের একটু ভালো করে দেখিয়ে নিলাম। এরপর চলুন ভেতরে যাওয়া যাক। আমাদের ট্রেনটা কিন্তু এখনও আসেনি। আমাদের ট্রেনটা যেহেতু রাত এগারোটায় ছাড়বে, হয়তো বা তার এক ঘন্টা বা আধা ঘন্টা আগে চলে আসবে। তবে আমাদের খুব বেশি অপেক্ষা করতে হয়নি। আমি হাঁটতে হাঁটতে একটু সামনের দিকে যেতে যেতেই আমাদের ট্রেনটা চলে আসে। এই তো আমাদের ট্রেনটা চলে এসেছে। আমরা ছিলাম মূলত খ বগিতে। তো হাঁটতে হাঁটতে আমি ক খ এরকম দেখতে দেখতে আমি এই যে এটা হচ্ছে ও, এটা হচ্ছে এসি চেয়ার, আমি যাব হচ্ছে স্লিপারে, আর এটা হচ্ছে আপনার এসি বি মানে এসি বার যেটা, ওইটাতে যাব কক্সবাজার এক্সপ্রেস, যেটা রাত এগারোটায় ছাড়ে এবং সকাল সাতটা বিশের মধ্যে পৌঁছে যায়। তো এইটা হচ্ছে আমাদের খ বগি। চলুন এবার ভেতরে যাওয়া যাক। এইখানে হচ্ছে আপনাদের কেবিন নম্বর দেওয়া আছে। তো প্রথমেই হচ্ছে এটা কেবিন নাম্বার ফাইভ, আর এরপর হচ্ছে কেবিন নাম্বার ফোর, আর আমাদের যে কেবিনটা সেটা হচ্ছে কেবিন নাম্বার টু। এটাই হচ্ছে আমাদের কেবিন নাম্বার, আর এটা হচ্ছে এসি বি অর্থাৎ এসি বেড। কোন বগিতে আপনার সিট এবং কত নাম্বার সিট এই সবই আপনাদের টিকিটের মধ্যে দেওয়া থাকে। আমি রাতের কোনো সিন আপনাদেরকে দেখালাম না, কারণ আমি হচ্ছে এক ঘুমেই রাতটা শেষ করে ফেলেছি। তো উঠেই দেখি যে সকাল সাতটা বেজে গেছে অলরেডি।
আর আমাদের হচ্ছে মোটামুটি সাড়ে সাতটার মতো বেজেছিল আর কি। আমরা হচ্ছে যার যার ওয়াশরুম সেরে নিলাম। এইখানেই সামনে আপনারা হচ্ছে ওয়াশরুম পেয়ে যাবেন। আর যেহেতু খুব একটা সময় নেই আর আমাদের হাতে, সর্বোচ্চ তিরিশ মিনিট আছে, তারপরেই হচ্ছে আমরা চলে যাব কক্সবাজার রেল স্টেশন আছে ঠিক সেইখানে। আমি আপনাদের একটু দেখিয়েও দিলাম। এইদিকে হচ্ছে আপনাদের ওয়াশরুম। এরপর চলুন বাইরের যে সিনটা, সেই সিনটা একটু দেখে আসি। ট্রেনের মধ্যেই আপনাদের সমস্ত খাবার আপনারা পেয়ে যাবেন, কফি, চা এগুলোও আপনারা পেয়ে যাবেন, মানে A to Z খাবারই মোটামুটি আপনারা এখানে পেয়ে যাবেন। আপনারা যারা বাসে ট্রাভেল করতে অভ্যস্ত, অর্থাৎ যারা বাসে ট্রাভেল করেন, তারা কি একটা জিনিস লক্ষ্য করবেন, আপনাদের হচ্ছে রাত দেড়টার মধ্যে বা দুইটার মধ্যে কোনো এক রেস্টুরেন্টে নামাবে এবং সেইখানে হচ্ছে আপনাদের কিছু খাওয়ার জন্য বা যার যার ওয়াশরুম সেরে নিতে পারেন সেই জন্য আর কি ওইখানে আপনাদের মোটামুটি বিশ তিরিশ মিনিট ব্রেক দেয়। আবার সকাল সাতটা সাড়ে সাতটার দিকেও আপনাদের এরকম একটা ব্রেক দেয় দশ মিনিট কি পনেরো মিনিটের মতো। মানে কক্সবাজার যেতে, কক্সবাজার যাওয়ার সময় যেটা করে সেটার কথা বলছি। ট্রেনে হচ্ছে এটা আর কি করা হয় না, কারণ আপনাদের ট্রেনেই হচ্ছে সবকিছু পাওয়া যায়, আপনাদের খাবার দাবার, আপনাদের ওয়াশরুম সবকিছুই আপনারা ট্রেনে পেয়ে যাবেন, যার কারণে হচ্ছে ট্রেনে এত সময় লাগে না পৌঁছতে। একই সময় যদি বাস এবং ট্রেন দুইটা যদি একই সময় ছাড়ে, তবুও কিন্তু ট্রেন এতটা সময় লাগে না পৌঁছাতে, কারণ ট্রেনে যাতায়াতে তো কোনো ধরনের জ্যাম থাকে না। তো সেই ক্ষেত্রে হচ্ছে আমার বাসের থেকে ট্রেনই বেটার লাগে। আমি সবাইকে সবসময় ট্রেনই সাজেস্ট করি, কারণ এতে হচ্ছে আপনার সময়ও কম লাগে আর ট্রাভেল করতেও খুব আরাম। কথা অনেক বলে ফেলেছি এবং সেই সাথে আমি কিন্তু কক্সবাজার এসে পৌঁছেও গিয়েছি, আলহামদুলিল্লাহ সেফলি এসে পৌঁছেছি, আমাদের কোনো সমস্যা হয়নি। যাই হোক, এখন আমি আপনাদের সাথে কিছু ইনফরমেশন শেয়ার করব। আপনারা আমার ইনফরমেশন দেওয়ার পর যদি না বুঝতে পারেন সেক্ষেত্রেও অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আপনারা কমেন্ট করলে সত্যি বলতে আমি অনেক খুশি হই। যাই হোক, আর কথা না বলে চলুন শুরু করি। ঢাকা থেকে কক্সবাজারের উদ্দেশ্যে এখন কিন্তু তিনটা ট্রেন যায়। আগে দুইটা ছিল, কিন্তু এখন কিন্তু আরও একটা অ্যাড হতে যাচ্ছে। তো সেটা কবে থেকে অ্যাড হবে সেটাও আমি আপনাদেরকে জানাবো। তার আগে বলি প্রথম দুইটার কথা, যেটা হচ্ছে প্রথমে পর্যটক এক্সপ্রেস, যেটা সকাল ছয়টা পনেরোতে ছাড়ে এবং বিকাল দুইটা চল্লিশে গিয়ে পৌঁছায়। আর এটা হচ্ছে বুধবার অফ ডে। এর হচ্ছে এসি সিট যেটা, সেটা পনেরোশো নব্বই, আর স্নিগ্ধা যেটা, এটাও এসি, এটা হচ্ছে তেরোশো পঁচিশ। আর নন এসি শোভন চেয়ার যেটা, ওইটা হচ্ছে মাত্র ছয়শো পঁচানব্বই টাকা। তবে হ্যাঁ, এর সাথে কিন্তু অবশ্যই কিছু ভ্যাট যুক্ত হবে। তারপর আসি কক্সবাজার এক্সপ্রেস নিয়ে। এটা হচ্ছে রাতে ছেড়ে যায় কক্সবাজারের উদ্দেশ্যে। এটা রাত এগারোটায় ছাড়ে এবং সকাল সাতটা বিশের মধ্যে পৌঁছে যায়।
আর হচ্ছে সোমবার এটার অফ ডে। এইখানে এসি বি অর্থাৎ এসি বার্থ যেটা, সেটা হচ্ছে চব্বিশশো তিরিশ টাকা, আর এসি স্নিগ্ধা যেটা সেটা হচ্ছে তেরোশো পঁচিশ টাকা। নন এসি শোভন চেয়ার এটা ছয়শো পঁচানব্বই টাকা। অবশ্যই এর সাথে ভ্যাট যুক্ত হবে। আমরা যেটা এসেছি ওইটা হচ্ছে এসি বার্থ, যেটা টিকিট প্রাইস ছিল চব্বিশশো তিরিশ টাকা। এখন নতুন আরও একটা ইনফরমেশন আমি আপনাদের জানাতে চাই, সেটা হচ্ছে আগামী ত্রিশে সেপ্টেম্বর থেকে ট্যুরিস্ট স্পেশাল নামক একটি ট্রেন রাত দশটা তিরিশ মিনিটে ঢাকা থেকে কক্সবাজারের উদ্দেশ্যে ছেড়ে যাবে এবং এটি সকাল ছয়টা পঞ্চাশের মধ্যেই পৌঁছে যাবে, যেটাতে আপনারা পেয়ে যাবেন এসি বি অর্থাৎ এসি বার যেটা একত্রিশশো তেতাল্লিশ টাকা এবং স্নিগ্ধা যেটা সতেরোশো বিশ টাকা, নন এসি শোভন চেয়ার সেটা আটশো বত্রিশ টাকা। অবশ্যই কিন্তু ভ্যাট যুক্ত হবে। অনলাইনে আপনারা এই টিকিটগুলো অবশ্যই দশ দিন আগে থেকেই পেয়ে যাবেন, তবে অনলাইনে টিকিট আসার কিছুক্ষণের মধ্যেই কিন্তু টিকিটগুলো শেষ হয়ে যায়। রেল সেবা নামক অ্যাপের মাধ্যমে কিন্তু আপনারা এই টিকিটগুলো পেয়ে যাবেন। তো এখানে হচ্ছে আমি প্রথমে গন্তব্য, যাত্রার তারিখ এবং ক্লাস সিলেক্ট করে পছন্দ মতো সিট সিলেক্ট করে আপনারা বিকাশ অথবা নগদের মাধ্যমেই এটার পেমেন্ট করে ইজিলি ভাবে টিকিট সংগ্রহ করতে পারেন। এইখানে আমি স্নিগ্ধা সিলেক্ট করে আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। এখানে আপনারা হচ্ছে এটার কত প্রাইস কেমনে কি সবকিছুই আপনারা এখানে পেয়ে যাবেন। তবে হ্যাঁ, এখন কিন্তু কোনো সিটই নেই, আপনারা দেখেই বুঝতে পারছেন কোনো সিটই নেই। তো আপনারা অবশ্যই দশ দিন আগে কাটবেন, মানে আমরা যে তারিখটা দিয়েছিলাম সেই তারিখের সিট নেই এখানে। আমি হচ্ছে আপনাদের প্রসেসটা একটু দেখিয়ে দিলাম, আপনারা কিন্তু এইভাবেই আপনাদের টিকিটগুলো সংগ্রহ করতে পারেন। আমার ভিডিওর মাধ্যমে যদি আপনারা উপকৃত হয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।